আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব সামান্তরিক সূত্রের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলা, ঠিক আছে? আচ্ছা, তো কি বলছে যে ছয় একক আর আট একক মানের দুইটা ভেক্টর ষাট ডিগ্রি কোণে কণার ওপর একই সময়ে ক্রিয়া করে, ঠিক আছে? এদের লব্ধির মান এবং দিক নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি বোঝাচ্ছে যে এখানে যদি কোনো একটা কণা থাকে, আচ্ছা এখানে ধরো একটা বস্তু আছে, তার উপর কি হয়েছে একটা বল, এটা ধরলাম আমরা ছয় একক, আর আরেকটা বল কার সাথে ষাট ডিগ্রি কোণে, আচ্ছা তারপর একই সময় ক্রিয়া করতেছে, তার মানে এইখানেই ষাট ডিগ্রি বল, ষাট ডিগ্রিতে কি হবে আরেকটা বল কাজ করতেছে, ঠিক আছে? তাইলে এই অ্যাঙ্গেলটা ধরলাম আমরা ষাট ডিগ্রি, আচ্ছা এটা হচ্ছে আট। এখন তাইলে লব্ধিটা কোন দিকে যাবে? সামথিং একটা অ্যাঙ্গেল নিয়ে লব্ধিটা কি হবে এই সেই দিকে যাবে। লব্ধি কি হয় সবসময় দুটা ভেক্টরের মাঝখান দিয়ে যায়, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের লব্ধি। আর তাইলে লব্ধির সূত্র আমরা কি পড়ছি? R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. এখন দেখো এর মধ্যে যে কোনো একটাকে তুমি পি ধরো বা কিউ ধরো, কোনো সমস্যা নাই। আলফা মানে কি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, তাইলে আমরা যদি সরাসরি মান বসায় দিয়ে অঙ্ক করতে যাই তাহলে কেমন হয় যে ছয়ের উপর স্কোয়ার আটের উপর স্কোয়ার প্লাস টু ছয় ইন্টু আট কস সিক্সটি ডিগ্রি। এই জিনিসটা সরাসরি ক্যালকুলেটরে বসায় দাও, ক্যালকুলেটরে বসাইলে আসে হচ্ছে ছত্রিশ চৌষট্টি কস ষাট।
তাইলে লব্ধির মানটা আসে টুয়েলভ পয়েন্ট ওয়ান সিক্স। এখানে যে একক ব্যবহার করবে সে এককই আছে, আমাদের কাছে শুধু এককই দেওয়া আছে, তাহলে লব্ধির মানটা আমরা এককই বসায় দিব, ঠিক আছে? এটা বের হলো কি লব্ধির মান, ঠিক আছে? আমাদের কি লাগবে? মান এবং সাথে দিক লাগবে। তাইলে আমরা মনে করলাম যে এবার দিকটা আমরা বের করব হচ্ছে ছয়ের সাথে, ঠিক আছে? এই দিকটা বের করবো হচ্ছে যে ছয় নাম্বার মানে ছয় একক যে ভেক্টরটা দেওয়া আছে এই ভেক্টরের সাথে আমরা দিকটা বের করব। তাইলে আমরা ধরে নিলাম যে এই দিকটা হচ্ছে থিটা, তাইলে আমাদের লাগবে কি থিটা লাগবে। তো আমরা সূত্র কি পড়ছিলাম লব্ধির দিক নির্ণয়ের ক্ষেত্রে? Tan theta. আচ্ছা, শর্টকাট কি পড়ছিলাম যে উপরে কি থাকবে সাইন আলফা, নিচে কস আলফা। আর আরেকটা কি যার সাথে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলটা নিচে কার সাথে? এই সিক্স এর সাথে ধরে নিছি এটা আর কি, ধরো সিক্স বসায় দাও, সরাসরি মান বসায় দিই তাহলে এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, মানটাই বসায় দেই, তাহলে হচ্ছে আলফা মানে কি ষাট ডিগ্রি, এটা আলফা ষাট ডিগ্রি, আর বাকি যেটা থাকবে সেটা বসে যাবে। আচ্ছা, তো আমার লাগবে কি শুধু থিটার মানটা, তাহলে থিটাটাকে রাখলাম, ট্যান ইনভার্স করে দাও, তাহলে কি থাকে sine sixty degree six plus eight cos sixty degree. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আসে হচ্ছে sine sixty degree six plus eight cos sixty degree, total আসা হচ্ছে thirty four degree, thirty four point seven two degree. আচ্ছা, তাইলে আমরা লব্ধির মান কত পাইছি? টুয়েলভ পয়েন্ট সামথিং, আর লব্ধির দিকটা পাইছি হচ্ছে থার্টি ফোর। এই থার্টি ফোরটা কার সাথে? যখন আমরা অ্যান্সারটা লিখে দিব তখন বলে দিব যে এই লব্ধিটা কার সাথে, ছয় একক ভেক্টরের সাথে, ঠিক আছে? এটা একটু লিখে দিতে হবে। আচ্ছা, কি বলছে? একই বিন্দুতে ক্রিয়াশীল দুটি সমান মানের ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের মানের সমান হবে। অর্থাৎ আমরা যদি একটা ভেক্টর ধরলাম পি ভেক্টর, এই পি ভেক্টরের মান আমরা ধরে নিলাম হচ্ছে পি, ঠিক আছে?
অন্য একটা ভেক্টর ধরো, কি বলছে দুইটা কি হবে, দুইটা সমান মানের ভেক্টর, তার মানে আরেকটা যদি কিউ ভেক্টর হয় তাহলে এই কিউ ভেক্টরের মানও কি হবে, ওই পি হবে। এবং আরেকটা যে কি বলছে সেটা দেখো যে লব্ধির মান যে কোনো ভেক্টর, যে কোনো একটি ভেক্টরের মানের সমান হবে, তার মানে কি এই লব্ধির যে মানটা সেই মানটাও কি হবে, লব্ধির মানটাও কি হবে ওই ভেক্টরের সমান হবে, ঠিক আছে। তাহলে আমরা আগে প্রথমে লব্ধির সূত্রটা লিখে নিই, আর ইকুয়াল টু, আচ্ছা আর স্কোয়ার রাখলাম, যেহেতু আমাদের রুট রেখে মানে রুটটা পার করে দেওয়া লাগবে তাহলে স্কোয়ার বানাই দিলাম একদম। সূত্র কি ছিল আমাদের, P square plus Q square plus two P Q cos alpha. এখন চাইছে কি, এখানে মূল কথাটা চাইছে কি যে মধ্যবর্তী কোণ কত হলে, তার মানে আমাদের লাগবে কি এই যে আলফার মানটা বের করতে হবে, ঠিক আছে। এটা আগে বুঝতে হবে যে আমাদের চাইছে কি, আমাদের বের করতে হবে কি আলফা কত হইলে এই শর্তটা আমাদের কাজে লাগবে, মানে এই শর্তটা আমাদের ফল ফলাফল আসবে, ঠিক আছে। তাইলে আর ইকুয়াল টু লব্ধি, লব্ধির মানও কত পি স্কোয়ার ইকুয়াল টু, আচ্ছা পি ভেক্টরের মানও পি স্কোয়ার, কিউ এর মানও কত ধরছি আমরা P square plus two into P into P, P এর মানও পি, কিউ এর মানও কি পি কস আলফা। আচ্ছা তারপর পি স্কোয়ার রাখলাম, এপাশে কি two P square plus two, আবার কি এই দুইটা পি মিলে আবার পি স্কোয়ার কস আলফা। আচ্ছা দেখো আমরা কি করতে পারি, টু পি স্কোয়ারটা কমন নিলাম, তাহলে কি থাকে ওয়ান প্লাস কস আলফা। আচ্ছা তো ওয়ান প্লাস কস আলফা রাখলাম, এই পি আর এই পি কে কি করলাম কেটে দিলাম আমরা, ঠিক আছে। এ পি স্কোয়ার আর এ পি স্কোয়ার কি হলো কেটে গেল। আচ্ছা তারপর এই যে টুটা ছিল সেই টুটা কি হয়ে যাবে ওই পাশে গেলে হাফ, তারপর তাহলে কস আলফাকে রাখলাম, ওয়ানটাকে মাইনাস করে দিলাম, তাহলে হাফ মাইনাস ওয়ান কত থাকে মাইনাস হাফ। আচ্ছা তারপর আমাদের লাগবে কি শুধু আলফার মানটা, যে মধ্যবর্তী কোণটা কত হয়, আমাদের তো কস আলফা চাই নাই, আমাদের শুধু চাইছে কি মধ্যবর্তী কোণ কত হইলে, তাহলে মধ্যবর্তী কোণ কত হবে কস ইনভার্স মাইনাস হাফ। আচ্ছা তাহলে কস ইনভার্স মাইনাস হাফ মানে কত ডিগ্রি একশো বিশ ডিগ্রি। তার মানে দুইটা ভেক্টর যদি, দুইটা সমমানের ভেক্টর যদি পরস্পর একশো বিশ ডিগ্রি কোণে থাকে তাইলে তাদের যে লব্ধির মানটা হবে তার, তার ওই লব্ধির মানটাও কি হবে ওই ভেক্টরের সমান হবে। বোঝা গেছে ব্যাপারটা?